আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে ফলো করবেন, ওকে? যাই হোক, এটা দেওয়া আছে, এখান থেকে আমাদের এটা প্রমাণ করতে বলা হয়েছে। আমি বীজগণিতের অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনারা অবশ্যই প্লে লিস্ট থেকে চেক করে নেবেন। আপনারা সব ধরনের প্রশ্নের উত্তরগুলো প্রায় পেয়ে যাবেন, জাস্ট প্লে লিস্টটা চেক করবেন। আমি এখন এটার সলিউশন নিয়ে আলোচনা করব। যাই হোক, এখানে দেওয়া আছে a plus one by a is equal to four, যেখানে a is greater than zero, মানে এ এর মানটা আমাদের জিরোর চাইতে বড় নিতে হবে। হলে প্রমাণ করো যে a to the power eight minus one divided by eight to the power four is equal to one hundred twelve root three. এটা বরিশাল বোর্ডে দু হাজার বিশ সালে এসেছিল। যাই হোক, আমরা একটু প্রথমে অঙ্কটা ভাঙিয়ে নিই, মানে বাম পক্ষটা একটু ভাঙিয়ে নিই, কারণ আমাদের কি কি মান বের করতে হবে সেটা তো আমরা জানি না, তাই না? সো আমরা প্রথমে একটু রাফে রাফ এই রাফে বাম পক্ষটা ভাঙিয়ে নেব। আপনারা অবশ্যই মেন অঙ্ক করার সময় রাফে আমার মতো করে ভাঙিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের কি কি মানগুলো আগে বের করতে হবে, রাইট? যাই হোক, আমরা বাম পক্ষটা লিখে নিলাম। এখন জাস্ট আমি এভাবে ভাঙিয়ে দিব, আর যখন আমি সম্পূর্ণ অঙ্ক করব তখন সুন্দর করে বুঝিয়ে দেবো। জাস্ট আমরা এখন বুঝছি যে আমাদের কি কি মানগুলো আগে বের করা দরকার। আমি যদি এটাকে সূত্র করি, এটাকে সূত্র করি, এভাবে এইভাবে, আমি কিন্তু এগুলো পরে বুঝিয়ে দেবো। জাস্ট আমরা বুঝছি আমাদের কি কি মানগুলো আগে বের করা দরকার। সো এইভাবে হবে, হুম এটাকে ভাঙালে আমরা পাবো তো, এটাকে আমরা ভাঙালে পাবো, হুম এগুলো কিভাবে হলো পরবর্তীতে আমি বুঝিয়ে দেবো। বারবার বলছি একই কথা। দেখতে পাচ্ছেন এখানে কি আছে, a plus one by a, এখানেও a plus one by a, এখানে কি আছে a minus one by a, right? তার মানে আমাদের a plus one by a R a minus one by a, এই দুইটা মান বের করা প্রয়োজন। আমরা এই দুইটা মান বের করতে পারলে সে মানগুলো জাস্ট এখানে বসিয়ে দেবো, তাহলে আমাদের বাম পক্ষটা হয়ে যাবে, রাইট? সো আমরা এখন টার্গেট করব এটা এবং এটা বের করার, তাই না? সো আমরা এখন প্রশ্নটা লক্ষ্য করি, আমাদের কি দেওয়া আছে, a plus one by a is equal to four, মানে আমাদের এটার মানটা দেওয়া আছে এটার, তার মানে আমাদের এটার মান বের করতে হবে, তাই না? এটা যাই হোক, আমরা এখন শুরু করি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি সিম্পলি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি আগের অঙ্কগুলো, তাই না? এখন সুন্দর করে বুঝিয়ে দিব। সো আমাদের দেওয়া আছে, প্রথমে লিখে নেব দেওয়া আছে A plus one by A is equal to four, তাই না? সো আমাদের এক নম্বরটা লেখা হয়ে গেল। আমাদের এখন এ মানটা লাগবে, সো আমরা এটার সাহায্যে এ মানটা বের করব। তার জন্য আমরা একটা সূত্রের সাহায্য নেব, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে মাইনাস আছে, তার মানে আমরা এই সূত্রটা ব্যবহার করব, A minus B all square is equal to, দেখতে পাচ্ছেন এখানে প্লাস দেওয়া আছে, so A plus B all square minus four A B, আমরা এই সূত্রটি ব্যবহার করব এ মানটা বের করার জন্য। ওকে, সো আমরা এখন সূত্রের সাহায্যে লিখব যে A minus one by A all square is equal to A plus B all square minus four A B. A plus B all square, A বলতে আমাদের এখানে এ প্লাস বি বলতে one by A, so A plus B all square minus four A B, A বলতে এ, বি বলতে one by A, A minus one by A all square, ফোরের এটার মান হচ্ছে ফোর, তারপর হচ্ছে স্কোয়ার মাইনাস এটা এটা কেটে গেল, A minus one by A all square, ফোরের উপর স্কোয়ার দিলে হয় sixteen minus four, A minus one by A all square, ষোলো থেকে চার বাদ দিলে হয় বারো। স্কোয়ারটার পাশে এসে আমরা রুট আকারে বের করে নেব, তাই না? কারণ আমাদের তো এই মানটা প্রয়োজন, তার জন্য স্কোয়ারটার পাশে এসে রুট হয়ে যাবে। এখন আমরা ভাঙাবো এটাকে, সো রুট বারো, প্রথমে আমরা বারোকে এভাবে ভাঙিয়ে নিই, তাহলে কত হবে ছয়, আবার দুই দ্বারা সো তিন, সো রুট টুয়েলভ ইকুয়াল আমরা কি লিখতে পারি, আলাদা আলাদা করে আমরা রুট দিয়ে দিব, তাই না? এখন আমরা দুইটা রুট যুক্ত থেকে একটা রুট বিহীন পাবো, আর এখানে হচ্ছে রুট থ্রি, রাইট? সো এখানে টু রুট থ্রি এভাবে ভাঙানো যায়, অথবা আমরা চাইলে এইভাবে ভাঙাতে পারি, তাই না? বারোকে চার গুণিত তিন, সো এই যে চারকে রুট করলে আমরা পাই দুই, আর তিনকে রুট করলে কিন্তু দশমিক চলে আসে, তার জন্য আমরা এটা এভাবে রেখে দেবো। চাইলে এভাবে ভাঙাতে পারেন অথবা এভাবে ভাঙাতে পারেন, এটা হচ্ছে বেস্ট নিয়ম। সো আমরা টু রুট থ্রি লিখে দেবো, অতএব A minus one by A is equal to two root three, right? এখানে আমরা সিম্পলি বাম পক্ষটা লিখে নেব, যেহেতু আমাদের এই মাইনাসের মানটা বের করা হয়ে গেছে। এখন আমরা বাম পক্ষটা লিখে নেব। বাম পক্ষ A to the power eight minus one divided by A to the power four.
A to the power four, এখানে আমরা a to the power eight লিখবো, এ মাইনাস লিখবো, a to the power four লিখবো, ওয়ান লিখবো। জাস্ট আমরা এটাকে আলাদা করে নিলাম, সেপারেট করলাম, তাই না? এখানে দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার এইট, এখানে পাওয়ার ফোর, তাহলে আমরা এখান থেকে পাই বাদ দিলে এখানে চার, তাই না? এগুলো আশা করি জানেন। A to the power four, এখন আমরা ফোরের কোনো সূত্র জানি না, তার জন্য আমরা এটাকে পাওয়ার দুইতে রূপান্তর করব, তার জন্য এইভাবে লিখে নেব। সো এটা হচ্ছে এ ধরলাম, এটা বি ধরলাম, তাহলে A square minus B square, A square minus B square সূত্র আমরা কি জানি? A square minus B square is equal to A plus B into A minus B, A plus B into A minus B. তাহলে কত হবে এখানে? এ প্লাস বি, এ বলতে এ স্কোয়ার প্লাস বি বলতে one by A square into A minus B, তাই না? এ বলতে এ স্কোয়ার মাইনাস বি বলতে one by A square. Okay, এখন আমরা চাইলে এটাকে আরেকটু মডিফাই করতে পারি, কিংবা চাইলে আমরা এখানেও সূত্র ব্যবহার করতে পারি। আপনারা যদি মডিফাই করতে চান তাহলে এভাবে লিখবেন, প্লাস এটাকে লিখতে পারেন এভাবে, ওকে। একইভাবে এটাকে লিখবেন এইভাবে করে, মাইনাস এটাকে লিখবেন ওয়ান বাই এইভাবে করে। এটার পরিবর্তে আমরা দেবো এখন সেকেন্ড ব্র্যাকেট। এগুলো আমি আমার বিগত ভিডিওগুলোতে বিস্তারিত আলোচনা করেছি, তো আশা করি সেগুলো দেখে নেবেন। এটা হচ্ছে এ প্লাস, এটাকে হচ্ছে আমরা বি, তাহলে A square plus B square. এখন A square plus B square আমরা সূত্র ব্যবহার করব, সেটা হচ্ছে A plus B all square minus two A B. লিখে দিচ্ছি A square plus B square is equal to A plus B all square minus two A B. আরও সূত্র আছে, সেগুলো চাইলে ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে এটা ব্যবহার করব যেহেতু আমাদের এই প্লাস এখানে আছে আর আমাদের প্লাসের মানটা দেওয়া আছে, তাই না? চাইলে আপনারা মাইনাসেরটাও ব্যবহার করতে পারেন, নো প্রবলেম। আমি এ প্লাসেরটা ব্যবহার করব, A plus B all square minus two A B, A plus B all square minus two A B, তাই না? এ বলতে আমাদের এ বলতে এখানে কি এ, তাই না? সো এ প্লাস বি বলতে ওয়ান বাই এ, তাই না? One by A, so A plus B all square minus two A B, A বলতে এ, বি বলতে ওয়ান বাই এ। এইভাবে A square minus B square, A plus B into A minus B, A plus B into A minus B, right? So আমরা ভাঙিয়ে নিলাম, এখন জাস্ট মানগুলো বসিয়ে দেবো। A plus one by A, এটার মান কত? ফোর, এই ফোর বসিয়ে দেবো, ফোর তারপর স্কোয়ার মাইনাস কেটে গিয়ে টু থেকে গেল, এটার মান হচ্ছে ফোর, এটার মান হচ্ছে টু রুট থ্রি। ফোরের উপর স্কোয়ার দিলে হয় ষোলো, ষোলো থেকে দুই বাদ দিলে হয় বারো, সরি চোদ্দো, আর এখানে চার, এখানে হচ্ছে টু রুট থ্রি।
এখানে জাস্ট আমরা এগুলো গুণ করে নেবো। সো চার দুগুণ আট, আটের সাথে চোদ্দ গুণ করলে আমরা পাচ্ছি একশো বারো, একশো বারো, আর এখানে রুট থ্রি। সো আমরা এখন ডান পক্ষটা লক্ষ্য করি, এই যে ডান পক্ষ মিলে গেছে। সো আমরা এখন কি লিখে দেবো, ডান পক্ষ। অতএব a to the power eight minus one divided by a to the power four তখন হচ্ছে one hundred and twelve root three প্রমাণিত। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। আমি সিম্পলি আলোচনা করলাম, আর আপনারা অবশ্যই আমার প্লে লিস্টটা চেক করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।